ভালো এবং ভালো কনফিগারেশন ল্যাপটপ নিয়ে কথা বলবো, অর্থাৎ হাই কনফিগারেশন ল্যাপটপ। এখানে আমাদের ল্যাপটপের মধ্যে থাকবে HP EliteBook-এর রাইজেন প্রসেসরের ল্যাপটপ থাকবে, জেডবুকের ল্যাপটপ থাকবে এবং এর সাথে সাথে থাকবে ইন্টেলের ল্যাপটপ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ল্যাপটপটা, এটা হলো H P EliteBook eight four five G eight A M D Ryzen five pro processor দিয়ে, এবং এখানে থাকছে H P EliteBook H P sorry H P ZBook Firefly চোদ্দো জি এইট I ফাইভের ইলেভেন জেনারেশন, এবং এখানে থাকছে আপনাদের H P EliteBook eight four zero G eight I ফাইভের ইলেভেন জেনারেশন ল্যাপটপ। তো প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে, সবকিছু নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। এগুলোর ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ, এগুলো আপনাদের সিপিইউ কোনো হিটিং ইস্যু থাকবে না, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম, এনভিএমই এসএসডি, সর্বোচ্চ মানের গ্রাফিক্স এবং বডি কন্ডিশন থাকবে পঁচানব্বই থেকে পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ বডি কন্ডিশন থাকবে। তো সবকিছু নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের এই ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল উইন্ডোজ ইলেভেন প্রো পেয়ে যাবেন আপনারা এবং মাইক্রোসফট অফিস দুই হাজার চব্বিশ অ্যাক্টিভেশন কি সহকারে থাকবে। মূলত এই দুইটা জিনিস, দুইটা বিষয় থাকবে আমাদের দুই সব থেকে আপনাদের জন্য স্পেশাল এবং সুপার গিফট আইটেম। এবং এর সাথে সাথে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন bag, mouse, mouse pad, charger, power cable পেয়ে যাবেন একদমই টোটালি ফ্রি। তো এই আমাদের এখান থেকে মূলত ল্যাপটপ এবং চার্জারটাই অরিজিনাল থাকবে, বাদ বাকিগুলো আমাদের গিফট আইটেম এবং কেনা আইটেম, এগুলো আপনারা আমাদের সব থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই ল্যাপটপগুলোর সাথে। তো আমি প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে কথা বলবো এবং এই ল্যাপটপগুলোর ফুল স্পেসিফিকেশন, ব্যাটারি হেলথ কত আছে, এসএসডি হেলথ কত আছে, এটাতে আপনারা কতটুকু কী কী ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর বিভিন্ন বিষয় আছে, কাদের জন্য এই ল্যাপটপগুলো সুইটেবল হবে, তা সব বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে ইনশাল্লাহ কথা বলবো। তো চলুন প্রথমেই আমরা ভিডিওটি শুরু করে দেই। প্রথমে আমরা কথা বলবো রাইজেন প্রসেসরের ল্যাপটপ নিয়ে। এএমডি রাইজেন ফাইভ প্রো দিয়ে যে ল্যাপটপটা আছে H P EliteBook eight four five G eight A M D Ryzen five pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো প্রথমে আমি ল্যাপটপটার বডি কন্ডিশন দেখিয়ে দেখিয়ে শুরু করতে চাই। এই ল্যাপটপটার দেখতে পাচ্ছেন বডি কন্ডিশন কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। বডি কন্ডিশন নিয়ে কোনো আপনাদের কোনো ইয়া থাকবে না, অভিযোগ থাকবে না ইনশাল্লাহ আশা করি। একদমই fresh condition, super duper fresh কন্ডিশনে থাকবে। ইনার পার্ট এবং টপ পার্টটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, তেমন কোনো স্ক্র্যাচ নাই। এর জন্য বললাম নাইনটি ফাইভ থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত আপনারা এই ল্যাপটপগুলো ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তো প্রথমেই একটা ল্যাপটপ চিনতে গেলে অবশ্যই এটার সিপিইউ দেখতে হবে। প্রথমে আমরা এটার সিপিইউ দিয়ে শুরু করব। এখানে দেখতে পাচ্ছেন সিপিইউ আছে এএমডি রাইজেন ফাইভ প্রো পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series with Radeon graphics, ছয় কোর বারো থ্রেড এবং উনিশ এমবি ক্যাশ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং এর সাথে সাথে কিন্তু এটার সর্বোচ্চ বাস স্পিডের র্যাম থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদমই জিরো হিটিং জিরো হিটিং এর ল্যাপটপ। আমরা কিন্তু এটা আপনাদের যখন আমাদের শপে আসবেন এটা আমরা ডিটেল চেক করে দিব। প্রাথমিকভাবে দেখা যাচ্ছে একদমই জিরো হিটিং এর ল্যাপটপ এবং আপনার ওভার হিটিং করে কোনো অপশনই থাকবে না এই ল্যাপটপটাতে। ছয় কোর বারো থ্রেডের ল্যাপটপ, অর্থাৎ মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট হবে। এবং এখানে আপনারা এই ষোলো জিবি র্যাম দেখতে পাচ্ছেন, ষোলো জিবি র্যাম সর্বোচ্চ বাস স্পিডের র্যাম এখানে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এই বিষয়টা নিশ্চিত করি যে আপনারা যেন সর্বোচ্চ মানের বিষয়গুলো পান, এই প্রত্যেকটা পার্টস যেন সর্বোচ্চ মানের পান। এখানে দেখতে পাচ্ছেন বত্রিশশো বাস স্পিড, এই ল্যাপটপটা কিন্তু বত্রিশশো বাস স্পিডের উপরে উপরে র্যাম সাপোর্ট করবে না, সর্বোচ্চ মানের আছে। এবং এটা এটা কিন্তু আপনারা এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। এখানে উল্লেখ করে লেখাই আছে এনভিএমই এসএসডি, এনভিএমই এসএসডি পাঁচশো বারো জিবি এবং ওয়াইফাই থাকবে এখানে দেখতে পাচ্ছেন, এবং গ্রাফিক্স হিসেবে থাকবে এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। তো আমরা যদি সিপিইউ, র্যাম, এসএসডি এবং গ্রাফিক্স এবং ওয়াইফাই সর্বোচ্চ মানের রাখার চেষ্টা করেছি এবং এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি। তো এরপরে আমরা যদি এটার ব্যাটারি হেলথ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই, এটাতে থাকবে পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে এবং তেপ্পান্ন হাজারের মধ্যে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল থাকবে, সাইকেল কাউন্ট মাত্র সাত। সো এই ল্যাপটপের ব্যাটারি কিন্তু আপনাদের একদমই অরিজিনাল ব্যাটারি, সেটা নিশ্চিত করার জন্য ডিজাইন ক্যাপাসিটি দেখতে হবে, তেপ্পান্ন হাজার ডিজাইন ক্যাপাসিটি। যখন এই ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা হয়েছে তখন কিন্তু ল্যাপটপের ডিজাইন ক্যাপাসিটি ছিল তেপ্পান্ন হাজার এবং ওই ব্যাটারিটাই কিন্তু আমরা রাখার চেষ্টা করেছি। এবং যেহেতু ফুল ফ্রেশ গ্রেড মানের ল্যাপটপ, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ব্যাকআপ আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত অনায়াসে পেয়ে যাবেন। এর উপরেও পাওয়া যায়, অনেক সময় আমাদের কাস্টমার আমাদের রিভিউ দেয়, বাট আমরা সেফ জোনে থাকার জন্য মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত বলে বলে থাকি আর কি। তো এরপরে যদি এসএসডি হেলথ সম্পর্কে একটু ধারণা দিই, এসএসডি হেলথ কেমন পেয়ে যাবেন, এটার এসএসডি হেলথ থাকবে এখানে দেখতে পাচ্ছেন hundred percent hundred percent S S D health এবং হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স থাকবে। এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে যদি একটু কথা বলি, ওয়ারেন্টিটা কবে নাগাদ শেষ হয়েছে? এটা শেষ হয়েছে মাত্র আঠাশ ছয় দুই হাজার পঁচিশ সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, একদমই একদমই রিসেন্টলি শেষ হয়ে গিয়েছে। এই ল্যাপটপটা এই ল্যাপটপ আমরা চেষ্টা করি জি এইট মডেল এই ল্যাপটপগুলো দুই হাজার পঁচিশের রাখার জন্য, যেগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটা কিন্তু টু টি কে সিরিয়াল দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ এটা কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপ, তাইওয়ান মেড ইন তাইওয়ানের একটা ল্যাপটপ। এখানে দেখতে পাবেন মেড ইন তাইওয়ান। এটা কিন্তু আমরা অনেক সময় বেশিরভাগ সময় চায়না ম্যানুফ্যাকচার পাই, অর্থাৎ ম্যানুফ্যাকচার করা হয় চায়নাতেই, সেই ল্যাপটপগুলো কিন্তু আমরা বেশিরভাগ সময় পাই, বাট এটা আমাদের তাইওয়ান তাই মেড ইন তাইওয়ান ল্যাপটপ। তো যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে দ্রুত কালেক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এরপরে যদি আমি এটার ডিসপ্লে সম্পর্কে কথা বলি, ডিসপ্লে পেয়ে যাবেন উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন, ন্যানো বেজেলের, একদমই জিরো ন্যানো বেজেল ল্যাপটপ, খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর লাগে ডিসপ্লে দেখতে। এবং ডিসপ্লের উপরে আপনারা ক্যামেরা ক্যামেরা প্রাইভেসি শাটার, এখানে ক্যামেরা ফ্ল্যাশ পেয়ে যাবেন এবং দুই পাশে দুইটা মাইক্রোফোনের সিস্টেম পেয়ে যাবেন। এবং কিবোর্ড সেকশনের কথা বললে কিবোর্ডে একটা সুন্দর গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড থাকবে এবং দুই পাশে থাকবে আপনার ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে। HP মধ্যে সব থেকে ভালো সাউন্ড সিস্টেম হলো ব্যাং অ্যান্ড অলুফসেন, এখানে উল্লেখ করে লেখাই আছে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। এবং কিবোর্ডের মধ্যেই কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটা ইনক্লুড পেয়ে যাবেন। এবং সরি কিবোর্ডের মধ্যে আপনারা পাওয়ার বাটনটা ইনক্লুড পেয়ে যাবেন। এখানে থাকবে ফিঙ্গারপ্রিন্ট এবং ডাবল ট্র্যাক প্যাডের একটা সুন্দর ডায়মন্ড কাটের মাউস প্যাড পেয়ে যাবেন এখানে। তো ওভারঅল খুবই ভালো condition, grade A grade plus grade কন্ডিশনে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এটা আপনারা যখন আমাদের সামনে আসবেন তখন কিন্তু আমাদের আরও ফর্টি পার্সেন্ট টেস্টিং করা বাকি আছে। এটা আমরা যতটুকুই দেখাইলাম এটা কিন্তু ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরেও কিন্তু বাদ বাকি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত আমাদের আরও টেস্টিং করা বাকি আছে, যেটা কিনা আপনারা যখন আমাদের শপে আসবেন বা ল্যাপটপ দেখবেন অথবা আমাদের সাথে ভিডিও কলে আসবেন তখন আমরা ওই টেস্টিংগুলো করে আপনাদের একটা সুন্দর এবং ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। এ প্লাস গ্রেড মানের ল্যাপটপ অবশ্যই আমরা মুখে বলি না, এটা কিন্তু আমরা প্রমাণও করে দিই। আপনারা যখন আমাদের শপে আসবেন আমরা যখন টেস্টগুলো করে দিব ওই সময় কিন্তু আপনারা আমাদের টেস্ট করার পদ্ধতি এবং সব কিছু টেস্ট করার পর আপনাদের আর কোনো কথা থাকবে না আশা করি ইনশাল্লাহ, যে আপনারা আরো এইগুলো টেস্ট করে দেন। তো এটার পোর্ট ফ্যাসিলিটিস এগুলো যদি আপনাদের একটু বলে দেওয়ার চেষ্টা করি, পোর্ট হিসেবে পেয়ে যাবেন এখানে চার্জিং পোর্ট থাকবে, এইচডিএমআই দুইটা টাইপ সি এবং এখানে সিমের স্লট, সিম কার্ডের স্লট থাকবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইচপির ফোর ফিঙ্গার লোগো থাকবে এবং এই পাশের যে পোর্টগুলো আছে সেই পোর্টগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আপনারা টেবিল লক পেয়ে যাবেন, দুইটা ইউএসবি এবং এখানে হেডফোনের কম্বো জ্যাক পেয়ে যাবেন। এখানে একটা কার্ড রিডার থাকবে এবং এটা কিন্তু একদমই original colour laptop, original colour laptop. এটা কিন্তু আপনারা আসলেও বুঝতে পারবেন, হাতে ধরলেই বুঝতে পারবেন। অরিজিনাল ল্যাপটপগুলো কিন্তু দেখতে এবং হাতে ধরতেই অন্যরকম ফিল হয়। তো আমরা H P EliteBook eight four five G eight A M D Ryzen five pro processor দিয়ে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিড র্যাম এবং এনভিএমই এসএসডি থাকবে, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অবশ্যই নব্বই পার্সেন্টের উপরে আছে, এটা পঁচানব্বই পার্সেন্ট দেখলাম। মিনিমাম আমরা আশি পার্সেন্টের উপরে রাখার চেষ্টা করি, আশি পার্সেন্ট অথবা আশি পার্সেন্টের উপরে থাকলে একটা ল্যাপটপ এ গ্রেড মানের হয়। তো তারপরে এটাতে কিন্তু আমরা সর্বোচ্চ রাখার চেষ্টা করেছি এবং রাখতে পেরেছি পঁচানব্বই percent battery health, hundred percent S S D health থাকবে। তো এই ল্যাপটপটা ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা এবং ষোলো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। তো ল্যাপটপ আমাদের কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, এর উপরে কিন্তু ল্যাপটপ হয় না আমি আমি মনে করি, কারণ আমি দেখিনি এর উপরে ল্যাপটপ হয়। তো আপনারা যারা চাচ্ছেন আমাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে আমাদের এই ল্যাপটপগুলো নিতে পারবেন এবং এটার সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকবে এবং এগুলোর সাথে কিন্তু বক্সও থাকবে, এগুলোর সাথে কিন্তু বক্সও থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলোর সাথে বক্স এসেছে। যেহেতু আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানের রাখার এবং সেক্ষেত্রে আমাদের কিন্তু বক্স সহকারে ল্যাপটপগুলো পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি এই ল্যাপটপটা এখন রেখে দিচ্ছি, এরপরে আমি জেড বুকের ল্যাপটপগুলো দেখাবো এবং এলিট বুকের আটশো চল্লিশ জি এইট I five এর ইলেভেন জেনারেশন ল্যাপটপটা দেখাবো। অর্থাৎ আমি আজকে লাইভটি করতেছি মূলত ইলেভেন জেনারেশন ল্যাপটপ নিয়ে, জি এইট মডেল নিয়ে। তো এখানে আমি এটাও জি এইট রেখেছি, এলিট বুকের জি এইট, এটার জেড বুকের জি এইট, এখানে রাইজেনের জি এইট আছে। আবার এটা যারা চাচ্ছেন যে রাইজেন সেভেন প্রো দিয়ে নিতে, আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen seven pro দিয়ে নেয়, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা দিতে পারবো ইনশাল্লাহ। ওইখানে আমাদের সেভেন প্রো ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen seven pro আছে, আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five pro আছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই থিঙ্কপ্যাডের ইলেভেন জেনারেশন, তারপর আপনারা মাইক্রোসফট সারফেসের ইলেভেন জেনারেশন অর্থাৎ সারফেস ল্যাপটপ ফোর, এবং ওইখানে ডেলের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ডেলের ডেলের টেন জেন, ওই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে এখনো অ্যাভেলেবেল আছে এবং খুবই ভালো কন্ডিশনের হবে ইনশাল্লাহ। তো আমি এরপরে আমি যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো সেটা হলো HP ZBook Firefly চোদ্দো G eight mobile work station laptop নিয়ে, I five এর ইলেভেন জেনারেশন। এখানে মোবাইল ওয়ার্ক স্টেশন হওয়ার কারণে একটু আমি আপনার একটু সময় দিবেন, যেহেতু লাইভ করতেছি আপনাদের সাথে কনভারসেশনটা ওই রকমই হবে, সবকিছু কথা বলার মতো হবে, সামনাসামনি কথা বলার মতো হবে, একটু সময় দিবেন। আমি এটা জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন হওয়ার কারণে হলো এটা দিয়ে আপনি পঞ্চাশ থেকে ষাটটা ল্যাপটপ একদম টানা এই ল্যাপটপটা চালিয়ে রেখে ওই ল্যাপটপগুলো কন্ট্রোল করতে পারবেন। এটা আপনি বিশ থেকে তিরিশ দিন পর্যন্ত একদম চালিয়ে রাখতে পারবেন, বাট এটার যে পারফরমেন্সটা হবে সেটা কিন্তু একদমই স্টেবল পারফরমেন্স হবে। এর জন্যই কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন নাম এবং জেডবুক ফায়ারফ্লাই সিরিজ। তো এই ল্যাপটপটা আপনি বিশ থেকে তিরিশ দিন বা আরও বেশি সময় যদি চালিয়ে রাখতে চান অন্যান্য ল্যাপটপ কন্ট্রোল করার জন্য, সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা আপনার জন্য একদমই সুইটেবল হবে। অর্থাৎ হেভি ডিউটি প্লাস আপনার লং টাইম ইউজ, এই ল্যাপটপগুলো যাদের প্রয়োজন হয় তাদের জন্য কিন্তু জেডবুক সিরিজ অবশ্যই মোবাইল ওয়ার্ক স্টেশন। তো প্রথমে আমি এই ল্যাপটপটার মডেল বলে দিয়েছি, HP ZBook Firefly চোদ্দো জি এইট, এই চোদ্দো G eight mobile work station, I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো প্রথমে আমি এই ল্যাপটপটার বডি কন্ডিশন থেকে শুরু করবো। এটা তো কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটার মডেল মডেল লেখা আছে, এখানে HP ZBook মডেলটা লেখা আছে এবং এখানে আপনারা ম্যানুফ্যাকচার দেখতে পাচ্ছেন। তো একদমই super duper fresh condition laptop থাকবে, ভিতরের ইনার পার্টটাও কিন্তু একদমই ফ্রেশ, কিবোর্ডগুলো একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন জেডবুকের এই ল্যাপটপটা। ভেতরে আপনারা এখানে কিন্তু এআই ফিচারটাও পেয়ে যাবেন। তো আমি কথা বলবো সবকিছু নিয়ে। এই এইদিকে আপনারা টপ পার্টটা যদি দেখেন, টপ পার্টও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত আপনারা বডিগুলো ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ, আশা করি। তো প্রথমে আমি এটার সিপিইউ, র্যাম, এসএসডি সর্বোচ্চ মানের আছে কিনা, এনভিএমই এসএসডি আছে কিনা এবং র্যামের সর্বোচ্চ বাস স্পিড আছে কিনা, এগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা একটা আরেকটা জিনিস একটু যদি খেয়াল করেন, দেখা যাচ্ছে ইলেভেন জেনারেশন I ফাইভের one one four five G seven processor. এখানে সাধারণত অনেক ল্যাপটপ আসছে যেখানে কিনা one one three five processor দিয়ে থাকে, সেই ল্যাপটপগুলো কিন্তু ভালো, ওইগুলোও ভালো, বাট এটা ওটা থেকে এটা আপডেট। ইলেভেন জেনারেশন হলেও one one four five G seven প্রসেসরটা অনেক আপডেট। তো এখানে দেখতে পাচ্ছেন বেস স্পিড থাকবে two point six one gigahertz এবং চার কোর আট থ্রেড এবং তেরো এমবি ক্যাশ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং ল্যাপটপে কোনো হিটিং ইস্যু থাকবে না, ওভার হিটের কোনো ধরনের ইস্যু থাকবে না। আমি এটা আপনারা যখন আসবেন তখন ভালোভাবে টেস্ট করে দিব, সিপিইউ টেস্ট যেটাকে বলে, এবং ওইখান থেকে আপনি প্রমাণ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এখানে ষোলো জিবি র্যাম থাকছে, বত্রিশশো বাস স্পিডের র্যাম, আমরা যতটুকু পারি সর্বোচ্চ মানে রাখার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন বত্রিশশো বাস স্পিডের র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম।
এবং এনভিএমই এসএসডি থাকবে, স্যামসাং এর এনভিএমই এসএসডি পাঁচশো বারো জিবি এবং ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স থাকবে আপনার পাঁচশো আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, ইন্টেল আইরিশের এক্সি গ্রাফিক্স। অবশ্যই ইন্টেলের আইরিশের গ্রাফিক্সের কিন্তু অনেক অনেক চাহিদা। ওই টেন জেনারেশন ল্যাপটপ পর্যন্ত ইউএইচডি গ্রাফিক্স থাকে, বাট ইলেভেন জেনারেশনে গেলে সেটা কিন্তু ইন্টেলের আইরিশের গ্রাফিক্স হয়ে হয়ে যায়। তো এটার ব্যাটারি হেলথ সম্পর্কে যদি কথা বলি, নাইনটি এইট পার্সেন্ট পেয়ে যাবেন এবং তেপ্পান্ন হাজারের মধ্যে বায়ান্ন হাজার ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল আছে। এটা থেকে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন, যেহেতু আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, মাত্র চোদ্দ সাইকেল কাউন্ট। তো এই ল্যাপটপগুলো কিন্তু আমরা খুব কষ্ট করে বের করি, আমাদের কাছে এমন না যে আশি পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথের ল্যাপটপ নাই। তো আমাদের কাছে কিন্তু আশি পার্সেন্ট আশি পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ ল্যাপটপগুলোও আছে, বাট এগুলো কিন্তু খুবই কষ্ট করে বের করা আপনাদের জন্য। এ প্লাস গ্রেডের মধ্যে থেকেও অনেক সময় দিয়ে অনেক পরিশ্রম করে বের করা ল্যাপটপ এগুলা। তো আশি পার্সেন্টের উপরে থাকলে A plus grade condition, but এটা আপনার সর্বোচ্চ যতটুকু আমরা পারি আপনাদের জন্য কালেক্ট করার চেষ্টা করি। কিন্তু এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে আশি পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথের ল্যাপটপ আছে। আপনারা যারা এই ল্যাপটপটি স্পেশালভাবে অথবা এই ধরনের ল্যাপটপ যারা স্পেশালভাবে নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের এই ল্যাপটপগুলো দিয়ে সহযোগিতা করার জন্য। তো এরপরে আমি এটার যদি এসএসডি হেলথ সম্পর্কে একটু দেখাই, এসএসডি হেলথ থাকবে এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এসএসডি হেলথ এবং হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স, একদমই স্যামসাং এর N V M E S S D, hundred percent S S D health. তো খুবই ভালো কন্ডিশন। আপনারা যারা ল্যাপটপ সম্পর্কে একটু বোঝেন তারা কিন্তু এই ল্যাপটপটা দেখলেই আপনারা চিনে ফেলবেন এবং বুঝে ফেলবেন কেমন এই ল্যাপটপগুলো। এবং আরেকটা বিষয় মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো অ্যাক্টিভ আছে। যারা ওয়ারেন্টি সহকারে ল্যাপটপগুলো চান তারা কিন্তু আমাদের এই ল্যাপটপগুলো নিতে পারেন। তিরিশ ছয় দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ এখনো কভারেজ করতেছে। তো অবশ্যই যারা চাচ্ছেন ওয়ারেন্টি সহকারে ল্যাপটপ নিতে তারা আমাদের কাছ থেকে এই জি এইট মডেলের এই ল্যাপটপটি নিতে পারেন। এবং এটার যদি ডিসপ্লে সম্পর্কে কথা বলি, ডিসপ্লে উনিশ বিশ হাজার আশি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বলেছে ভেজেলের ডিসপ্লে থাকবে এই ল্যাপটপটার সাথে এবং ডিসপ্লে পিক ব্রাইটনেসটা কিন্তু অনেক ভালো থাকবে। এদিকে আপনারা পেয়ে যাবেন ক্যামেরা, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে এবং তার বাম পাশে থাকবে ছোট, এখানে দেখা যাচ্ছে কিনা ক্যামেরা, ক্যামেরা ফ্ল্যাশ থাকবে এবং দুই পাশে দুইটা মাইক্রোফোনের সিস্টেম থাকবে। এখানে এআই ফিচার সহকারে থাকবে। যারা চাচ্ছেন এআই ফিচার সহকারে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে জেডবুক নিতে তারা কিন্তু এই ল্যাপটপটা চুজ করে ফেলতে পারেন। এরপরে আমি যদি কথা বলি সেম টু সেম এটা জি এইট মডেল, যেহেতু জি এইট মডেল এদিকে সবকিছু সেম থাকবে, বাট এটার কালারটা শুধু একটু ডিফারেন্স দেখতে পাচ্ছেন। এখানে আপনারা সুন্দর গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে আপনার পাওয়ার বাটনের ইনপুট থাকবে, এখানে একটা ফিঙ্গারপ্রিন্টের সেন্সর থাকবে, এখানে I five eleven generation logo করা থাকবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডায়মন্ড কার্ডের মাউস প্যাড, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড পেয়ে যাবেন। তো ওভারঅল জেডবুক যারা জেডবুক যাদের পছন্দ তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো খুব দ্রুত দ্রুত কালেক্ট করে নেবেন, কারণ এই ল্যাপটপ যখন আমরা লাইভে দিই তার পরবর্তীতে দেখা যায় খুব দ্রুত কাস্টমাররা রেসপন্স করে আলহামদুলিল্লাহ। কারণ ভালো জিনিস দেখলে চিনতে পারে, সবাই চিনতে পারবে আর কি, ভালো জিনিস অবশ্যই সবাই চিনতে পারবে। তো যখন আমরা এই ল্যাপটপগুলো কালেক্ট করার কালেক্ট করেছি তখনই কিন্তু আমরা মোটামুটি শিওর হয়ে গেছিলাম যে আপনাদের রেসপন্স পাবো। অলরেডি আমরা রেসপন্স পাওয়া শুরু করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটাতে পোর্টগুলো কিন্তু সেম আছে। এখানে আপনার চার্জিং পোর্ট, এইচডিএমআই, দুইটা টাইপ সি, সিম কার্ডের স্লট থাকবে। এখানে জেডবুকের একটা সুন্দর জেডবুক ফায়ারফ্লাইয়ের একটা লোগো করা থাকবে, সিল করা থাকবে HP জেডবুক। এখানে আপনারা এদিকে আপনারা টেবিল লক, দুইটা ইউএসবি এবং এখানে হেডফোনের কম্বো জ্যাক, এখানে একটা কার্ড রিডার কার্ড রিডার পেয়ে যাবেন। এবং ডিজাইনটা কিন্তু খুবই ফ্রেশ, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো থাকবে। তো HP ZBook Firefly চোদ্দো জি এইট I ফাইভের ইলেভেন জেনারেশন এবং প্রসেসরটা update processor one one four five G seven processor এবং ষোলো জিবি র্যাম, সর্বোচ্চ বাস স্পিডের থাকবে বত্রিশশো বাস স্পিড এবং এনভিএমই এসএসডির সাথে সাথে থাকবে স্যামসাং এর N V M E S S D hundred percent health এবং আপনার ব্যাটারি হেলথ থাকবে সাতানব্বই বা আটানব্বই পার্সেন্ট দেখলাম, তো সাতানব্বই আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ সহকারে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এই ল্যাপটপটা ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এর আগে আমাদের যে ল্যাপটপটা ছিল জেডবুকের সেটা কিন্তু ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়েছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল এবং এটা কিন্তু ষোলো দুই পাঁচশো বারো জিবি দিয়ে এটা কিন্তু প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা শুধু ইনক্রিজ করা হয়েছে এসএসডির কারণে। তো যারা চাচ্ছেন একদমই ওয়ারেন্টি সহকারে ল্যাপটপ নেওয়ার জন্য এআই ফিচার সহকারে র্যাম এসএসডি প্রায় র্যাম এসএসডি সর্বোচ্চ মানের আছে এবং এর সাথে সাথে ব্যাটারি এসএসডি কিন্তু সর্বোচ্চ মানের আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন ইনশাল্লাহ। এরপর আমরা কথা বলবো এইচপির ইন এলিট বুকের জি এইট মডেলের ল্যাপটপ নিয়ে, আই ফাইভের ইলেভেন জেনারেশন এবং এটার প্রসেসরে কিন্তু one one four five update update processor ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপটাতেও। ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ব্যাটারি এসএসডি কিন্তু অবশ্যই ভালো থাকবে। আমরা চেষ্টা করি আশি পার্সেন্টের উপরে রাখার জন্য, আমরা তার উপরে যতটুকু রাখতে রাখতে পারি আর কি। তো এখানে আপনি এটার বডি কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে বডিটা। এর আগে আমি যে জি এইট রাইজেনের জি এইট দেখালাম, জেডবুকের জি এইট দেখালাম, ওই রকমই সেম টু সেম ওই রকম খুবই ভালো কন্ডিশনে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন ইনার পার্টটা এবং কিবোর্ডটা একদমই ফ্রেশ কন্ডিশন, একদমই ইনান ইউজ, অর্থাৎ কম ইউজ কম ইউজ করা হয়েছে এই ল্যাপটপগুলো। এখানে যদি আপনি টপ পার্টটা দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন, তেমন কোনো স্ক্র্যাচ নেই এই ল্যাপটপগুলোতে। আরেকটা কথা বলে দিই, এই ল্যাপটপটা কিন্তু শিওর ভিউ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আপনি যদি এই সাইড থেকে দেখেন, দেখেন এই ল্যাপটপটা ডিসপ্লে দেখা যাচ্ছে না, বাট আমি সামনে থেকে কিন্তু দেখতে পারতেছি। এখন আবার আপনি দেখতে পারতেছেন, আমি কিন্তু এখানে একটা ক্লিকের মাধ্যমে এই জিনিসটা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন কিনা, একটা ক্লিক, আপনি সাইড থেকে ডিসপ্লে দেখতে পারতেছেন না, বাট আমি সামনে থেকে কিন্তু ডিসপ্লে দেখতে পারতেছি। আরেকটা ক্লিক, আপনি সাইড থেকে দেখতে পারবেন। এটা কিন্তু আপনার শিওর ভিউ ডিসপ্লে বলে এই ল্যাপটপটার একটা নতুন ফিচার, নতুন ফিচার বলতে এটা একটা অ্যাডেড ফিচার, নতুন একটা ফিচার, বাট এই দুইটি নাই যেটা কিনা এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু ক্যামেরা, ফেস এবং এআই ফিচার সবকিছু অ্যাভেলেবেল আছে।
একদমই খুবই ফ্রেশ কন্ডিশনে থাকবে এই ল্যাপটপটা। তো প্রথমেই আমি এটার সিপিইউ সম্পর্কে এবং র্যামের বাস স্পিড সর্বোচ্চ মানের আছে কিনা, এনভিএমই আছে, এসএসডি আছে কিনা, এইগুলো যদি নিশ্চিত করি। এখানে দেখতে পাচ্ছেন I five এর one one four five G seven processor, update processor, একদমই জিরো হিটিং ইস্যুর ল্যাপটপ, একদমই কোনো ধরনের হিটিং হিট দিবে না, ওভার হিট দিবে না, যতটুকু স্বাভাবিক ততটুকুই হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চার কোর আট এবং তেরো এমবি ক্যাশ ক্যাশ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। মেমোরি হিসেবে আছে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম সর্বোচ্চ বাস স্পিডের থাকবে। এখানে দেখতে পাচ্ছেন একটা র্যামই ষোলো জিবি এবং আরেকটা স্লট ফাঁকা আছে, যে কোনো সময় আপনারা এই র্যামের স্লট থেকে আপনারা র্যাম বাড়িয়ে নিতে পারবেন, ষোলো থেকে বত্রিশ চৌষট্টি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনভিএমই এসএসডি উল্লেখ করা আছে, এনভিএমই এসএসডি, এবং এখানে দেখতে পাচ্ছেন এসকে হাইনিক্সের পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে থাকবে আট জিবি ইন্টেলের আইরিসের এক্সি গ্রাফিক্স। যেহেতু ইলেভেন জেনারেশন ল্যাপটপ আগেই বলেছি, এগুলাতে কিন্তু ইন্টেলের এক্স আইরিশের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। তো ওভারঅল যদি আমি সিপিইউ, র্যাম, এসএসডি, গ্রাফিক্স, ওয়াইফাই বলি, সবকিছুই সর্বোচ্চ মানের আছে। এর উপরে ল্যাপটপের হয় না সাধারণত ইলেভেন জেনারেশন ল্যাপটপে। তো এরপরে যদি আমি ব্যাটারি সম্পর্কে একটু কথা বলি আপনাদের, এটা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এবং এটাতে তেপ্পান্ন হাজারের মধ্যে একান্ন হাজার ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল আছে, সাইকেল কাউন্ট মাত্র চুয়াল্লিশ। তো এটাতে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ খুব অনায়াসে পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং এসএসডি হেলথ যদি দেখাই আপনাদের, এসএসডি হেলথের বিষয়ে একটু যদি দেখাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএসডি হেলথ থাকবে এবং পারফরমেন্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট, একদমই এনভিএমই এসএসডি, তার সাথে সাথে এসকে হাইনিক্সের আমেরিকান ব্র্যান্ড। এবং এর এর পাশাপাশি আমি যদি আপনাদের আরো একটু একটু সময় দিয়ে কমেন্টগুলো দেখি, এক ভাই প্রশ্ন করেছে এটার দাম কত ভাই, এটার প্রাইস বলবো ভাই, আমি একটু ল্যাপটপটা সম্পর্কে আপনাকে জানিয়ে নিই, তারপরে আমি এটার প্রাইসটা বলে দেবো, আমাকে আরেকটু সময় দেবেন। তো এটার ডিসপ্লে পার্টে যে আপনারা কি কি পেয়ে যাবেন, ডিসপ্লে পার্টে উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো ভেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ন্যানো ভেজেল, এই জি এইট মডেলের ল্যাপটপ সেম টু সেম সেমই হবে। এখানে আপনারা অ্যাডেড ফিচার হিসেবে থাকবে, এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে এবং এর সাথে সাথে ফেস লকের সুবিধাটাও এখানে দেখতে পাচ্ছেন। তার বাম পাশে এখানে দেখতে পাবেন ক্যামেরা, ক্যামেরা ফ্ল্যাশ লাইট এবং দুই পাশে দুইটা মাইক্রোফোনের সিস্টেম ব্যবহার করা হয়েছে। এর সাথে সাথে এখানে আপনারা এআই ফিচার সহকারে পেয়ে যাবেন। অর্থাৎ এই একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সবকিছুই কিন্তু এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে, এ টু জেড সবকিছুই অ্যাভেলেবেল আছে। ডিসপ্লে পার্টে বলেন, কিবোর্ড সেকশনে বলেন, অর্থাৎ ল্যাপটপের। তো ওভারঅল এই ল্যাপটপটার কিবোর্ড সেকশনে যদি কথা বলি, কিবোর্ড সেকশনে আপনারা পেয়ে যাবেন গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা সুন্দর কিবোর্ড পেয়ে যাবেন। এই পাশে দুই, দুই পাশে দুইটা সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন ব্যাং অ্যান্ড অল অপশনের, এবং এখানে একটা ফিঙ্গারপ্রিন্টের অপশন থাকবে এবং এইটা এখানে একটা ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে। তো ওভারঅল খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই সাইড বডিতে আপনারা সেম সেম ওই ধরনেরই যে পোর্টগুলো আছে, জি এইট এর যে পোর্টগুলো দেখালাম সেম টু সেম সব ধরনের পোর্টই আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একটা কলমের দাগ, এটা কিন্তু উঠে যাবে, এটা কিন্তু অন্য কোনো স্ক্র্যাচ বা ডেন্ট না, এটা কিন্তু কলমের একটা কলমের দাগ।
তো overall H P EliteBook eight four zero G eight A M D Ryzen, sorry eight four zero G eight I five এর eleven generation laptop, one one four five G seven processor, ষোলো জিবি র্যাম, সর্বোচ্চ বাস স্পিডের এনভিএমই এসএসডি।